চলে এসেছি আজ তোমাদের মাঝে অ্যাভারেজ অর্থাৎ গড়ের পুরো শানদার ট্রিক্স নিয়ে, যে ট্রিক্সের সাহায্যে তোমরা এক্সামে ম্যাথ দেখবে আর কয়েক সেকেন্ডের মধ্যে জাস্ট ইউই না সলভ করে আসবে। তোমাদের সম্প্রতি যে সমস্ত এক্সাম হয়ে গেছে, যে যেমন ধরো RRB ALP exam, RPF SI exam, RRB JE exam এবং কন্টিনিউ চলছে তোমাদের কি আরআরবি টেকনিশিয়ানের পরীক্ষা, সাথে তোমাদের যে এসএসসি এমটিএস এর পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। তাহলে এই সমস্ত কিন্তু যে সমস্ত এক্সাম কমপ্লিট হয়ে গেছে, এই সমস্ত এক্সামে গড় চ্যাপ্টার থেকে যে টাইপগুলো প্রশ্ন এসেছে তার মধ্যে থেকে টপ প্রশ্ন নিয়ে আসা হয়েছে, যাতে করে তোমাদের আসন্ন যে এক্সাম আসতে চলেছে আরআরবি এনটিপিসি এবং গ্রুপ ডি এক্সাম, এই এক্সামও কিন্তু সেম টু সেম প্যাটার্নের প্রশ্ন তুলবেই তুলবে, এইটুকু চ্যালেঞ্জ সহকারে বলছি। কারণ দেখো প্রত্যেকটা এক্সামে না একই প্যাটার্নের প্রশ্ন তুলে আসছে, তার মানে এই এক্সামও অর্থাৎ এনটিপিসি গ্রুপ ডি তে সেম প্যাটার্নের প্রশ্ন থাকবে। এই কারণে তোমাদেরকে বলছি যে পুরোটা ক্লাস মনোযোগ সহকারে দেখবে, যাতে করে না আমি চাই না যে তোমাদের অ্যাভারেজ অর্থাৎ গড় চ্যাপ্টারের প্রশ্ন একটি প্রশ্ন তোমরা ছেড়ে আসো। আজকের ক্লাসটা দেখার পর তুমি ম্যাথে যত দুর্বল হও, গড় চ্যাপ্টারের প্রশ্ন তোমরাও ম্যাথে কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করবে। আর যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে বলবো অবশ্যই একটু প্যারাসা কমেন্ট, লাইক আর হ্যাঁ বন্ধুদের শেয়ার করে দিও। দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কালেক্ট করতে যথেষ্ট আমারও মেহনত লাগে, তাই তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট যে অবশ্যই তোমরা একটি কমেন্ট আর লাইকটা কিন্তু অবশ্যই করে দিও। তা যাই হোক, চলো এবার তাহলে ক্লাস শুরু করা যাক। চলো এবার প্রথম প্রশ্ন দেখো যে কি বলেছে যে তিনের প্রথম 25টি গুণিতকের গড় কত। দেখো এই প্রশ্নটি এসেছে তোমাদের এএলপি এক্সামে, আর এই টাইপের প্রশ্ন না রেলওয়ের প্রত্যেকবার কিন্তু এই টাইপের প্রশ্ন একটি তুলেই থাকে। আর আজকের পর থেকে না এই টাইপের প্রশ্ন তোমাদের অঙ্ক করার কোনো প্রয়োজন নেই, তোমরা জাস্ট কি করবে যে অপশন দেখবে কোথায় রয়েছে, অপশন দেখতে কত সেকেন্ড লাগতে পারে, মিনিমাম 3 থেকে 4 সেকেন্ড। তাহলে ওই 3 থেকে 4 সেকেন্ড লাগবে তোমাদের এই টাইপের প্রশ্ন সলভ করতে। যে কি বলেছে যে তিনের প্রথম 25টি গুণিতকের তোমাকে গড় বের করতে বলেছে না, তা 25টি গুণিতকের যখন গড় বলবে, আগে কার বলেছে আমাদের তিনের বলেছে, তাহলে আমরা কি করবো যার বলবে সেটা তোমাকে লিখে নেবে, তিনের বললে 3 লিখে নেবে, চারের বললে এখানে 4 লিখে নেবে। এবার 25টি গুণিতক বলেছে তো, তাহলে কি করবে তোমরা বলো তো, 25-এর পরের সংখ্যাটা লিখে দেবে। তাহলে বলো 25-এর পরের সংখ্যা আমাদের কত হয়, 25-এর পরের সংখ্যা হয় 26, তাহলে এখানে লিখে দাও 26। এবার এই 26কে না অল টাইম মানে সব সময় 2 দিয়েই ভাগ করবে, তাহলে এই নাও করো, তাহলে 13 দুগুণ চলে এসেছে 26 আর 3 তেরো চলে এসেছে 39, এই না 39 চলে এসেছে তোমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেছে? আচ্ছা ধরো যদি তোমাদের এরকম বলতো যে এখানে 3 না দিয়ে বলে দিল যে 8-এর প্রথম 20টি গুণিতকের গড় কত, 8-এর প্রথম 20টি গুণিতকের গড় বের করতে বলে দিল, হ্যাঁ তাহলে কিভাবে করবো আমরা? সেম যে এখানে 8-এর বলেছে, তাহলে আমরা কি করবো এখানে 8 লিখে দেবো। তারপর বলছে কটা গুণিতক, 20টি গুণিতক, তাহলে আমরা কি করবো 20-র পরের সংখ্যা যাবো, 20-র পরের সংখ্যা কত হয় আমাদের 21 হয়, তাহলে এখানে 21 লিখে দাও। এবার কি করবে এখানে সবসময় কি কত দিয়ে ভাগ করতে বলেছিলাম 2 দিয়ে, তাহলে এখানে 2 দিয়ে ভাগ করে দাও, এই নাও 4 দুগুণ কেটে দাও 8, আর 21 গুণ 4 কত চলে আসে 84, এই নাও 84 চলে আসলো তো আমাদের কারেক্ট অ্যান্সার।
তাহলে বলো এবার পারবে তো যে এই টাইপের প্রশ্ন যদি কখনো আবার কোনো এক্সামে তোমাদের আসে ক সেকেন্ড লাগতে পারে, জাস্ট মনে হয় না যে তোমরা মুখে মুখে তোমরা সলভ করে আসতে পারবে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে। বোঝা গেছে? তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো কি বলেছে যে 11-র প্রথম 12টি গুণিতকের গড় কত। তাহলে কিভাবে করবো আমরা? সেম ট্রিক্স অ্যাপ্লাই করবো যেটা তোমাদেরকে শেখানো হয়েছে এই মাত্রই, যে 11-র প্রথম কি বলেছে আমাদের 12টি বলেছে, তাই না? তাহলে আমাদের 11-র বলেছে, তাহলে 11টা কি করবে আগে লিখে নেবে। এবারে বলেছে কত এখানে 12টি বলেছে, তাহলে 12-র পরের সংখ্যা কত হয়? তাহলে 12-র পরের সংখ্যা চলে আসে কত আমাদের 13, তাহলে এখানে 13 লেখো। এবার কি করবে, 13কে সবসময় কত দিয়ে ভাগ করতে বলেছিলাম আমি? 2 দিয়ে। দেখো তোমরাও যদি এই ট্রিক্সটাকে অ্যাপ্লাই করো না, তোমাদেরও বাবা মিনিমাম 3 থেকে 4 সেকেন্ড, সব থেকে যদি বেশি টাইম লাগে 3 থেকে 4 সেকেন্ড, এর বেশি লাগবে না। তাহলে এখানে কাটো, এনে 13 কেজি 2 দিয়ে কাটো চলে আসবে কত 6.5, আর 6.5 এর সাথে যদি 11 গুণ করে কত চলে আসে দেখো, 5 এগারো 55 5, হাতে থাকছে আমাদের 5, 6 এগারো 66, 66 আর 5 চলে আসছে 71, এই নাও 71.5 চলে আসবে কারেক্ট আনসার। ব্যাস লাগলো মজা। তা চলো এবার একটু কমেন্টে লাইক তো করো। তা চলো এবার যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। এই প্রশ্নটি দেখো কি বলেছে, যে বলেছে প্রথম 30টি প্রাকৃতিক সংখ্যার গড় কত। দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পুলিশ লাইনেও কিন্তু এসে থাকে। তাহলে কিভাবে করবে, বলেছে যে প্রথম 30টি প্রাকৃতিক সংখ্যার গড়, তার মানে প্রথম 30টা বলেছে, তার মানে নিশ্চয়ই আমাদের 1 থেকে শুরু হবে, তার মানে 1 থেকে আমাদের কত পর্যন্ত যেতে বলেছে, 30 পর্যন্ত যেতে বলেছে। তাহলে বলেছে এই যে প্রথম 30টি প্রাকৃতিক সংখ্যার কি বের করতে বলেছে আমাদের গড়। তার মানে আমরা কি করব, এদের সবাইকে কি এভাবে যোগ করব, যোগ করে 30টা সংখ্যা আছে, তারপরে একে কি 30 দিয়ে ভাগ করব, তারপরে গড় পাবো। না বাবা, এই লজিক করার কোনো দরকার নেই, কারণ আমরা সিলেকশনের জন্য বসেছি না, ম্যাথ কয়েক সেকেন্ডে সলভ। কি করে বলেছে 30টি প্রাকৃতিক সংখ্যা না, তা যখন তোমাদের এরকম প্রাকৃতিক সংখ্যা পরপর বলে দেবে তখন কি করবে তোমরা, লাস্ট যে সংখ্যা বলে দেবে, কটা বলেছে 30টি, তাহলে 30-এর পরের সংখ্যা লিখবে কত 31 লেখো, তারপরে একে ডাইরেক্ট কি করবে 2 দিয়ে ভাগ করবে সব সময়ের জন্য। তবে হ্যাঁ কন্ডিশনটা মাথায় রাখবে যেন প্রাকৃতিক সংখ্যা পরপর বলে দিতে হবে, বোঝা গেছে? তাহলে এই নাও, তাহলে একে 31কে যদি 2 দিয়ে কাটো তাহলে চলে আসবে কত আমাদের 15, তাহলে চলে এসছে আমাদের 15.5 চলে আসবে কারেক্ট অ্যান্সার। ব্যাস এইটুক কাজ করবে তোমরা, তো মুখে মুখেও সলভ করতে হবে। যে প্রথম যদি বলে দেয় তোমাদের, ধরো সাপোজ বলে দিল যে প্রথম 100টি প্রাকৃতিক সংখ্যার গড় কত, তাহলে কি করবে 100টি প্রাকৃতিক সংখ্যা, তার মানে প্রথম বলে দিচ্ছে, তার মানে নিশ্চয়ই 1 থেকে শুরু হবে, পরপর বলে দিচ্ছে 1 থেকে যখন পরপর বলে দেবে তখন কি করবে 100টা বলেছে, তার মানে আমরা কি করবো 100-র পরের সংখ্যা লিখবো 101, এবার একে আমরা 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে এই নাও 101কে যদি 2 দিয়ে ভাগ করে দাও কত চলে আসবে আমাদের, এই নাও 50.5 চলে আসবে তাহলে আমাদের গড়। বোঝা গেছে এবার? তাহলে তোমরাও পারবে তো যদি পরবর্তী কোনো এক্সামে দেখালো প্রশ্ন দিয়ে দিল যে প্রথম 84টি প্রাকৃতিক সংখ্যার গড় কত হবে, তাহলে কি করবে?
অবশ্যই যে 84-র পরের সংখ্যা বের করবে, 84 পরের সংখ্যা কত হবে? 85, তাই 85কে এবার 2 দিয়ে ভাগ করবে, ব্যাস। সিম্পল ট্রিক্স বাবা, অঙ্ক করতে বলেছি না বেশি সময় লাগে না। তোমাদের দরকার কি বলতে একটি বিষয় যেটা দরকার, তোমাদের এই যে পরিবার এফবিআইকে যতটা পারো না ক্রান্তিকারীর মতো তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক সমস্ত জায়গায় ছড়িয়ে দাও, যাতে সবাই একবদ্ধ হয়ে এফবিআইতে চলে আসুক। আমিও সেটা চাই, যারা ম্যাথে দুর্বল আছে না তাদেরকে ম্যাথকে একদম পুরো জাহাজ বানিয়ে দেবো, ম্যাথে যাদের কখনো আর ম্যাথ তাদের কাছে দুর্বল না লাগে। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো কি বলেছে যে 1 থেকে 95 পর্যন্ত সমস্ত প্রাকৃতিক সংখ্যার গড় কত। দেখো একটু আগে না তোমাদের বলা হলো যে 1 থেকে 95টি বলেছে, তাহলে মুখে মুখে প্রশ্ন সলভ করো আমার সাথে। চলো বলো 1 থেকে 95টি বলেছে, তার মানে আমরা কি করব, 95-এর পরের সংখ্যা লিখবো। বলো 95-এর পরে কত হয়, 95-এর পরের সংখ্যা চলে আসে আমাদের 96। তাহলে এবার কত দিয়ে ভাগ করবো সবসময়, কি বলেছিলাম ট্রিক্সটা, যে সবসময় তোমরা 2 দিয়ে ভাগ করবে। তাহলে এই নাও 96 কে 2 দিয়ে ভাগ করে দাও, চলে আসে কত 48, মানে 48 চলে এসেছে তোমাদের কারেক্ট অ্যান্সার। জাস্ট এইটুক টাইম লাগবে বাবা তোমাদের এক্সামে ম্যাথ সলভ করতে। তা চলো এবার পরবর্তী প্রশ্নটা দেখে নেওয়া যাক। এই প্রশ্নটা দেখো কি বলেছে যে পরপর 7টি বিজোড় সংখ্যার গড় হলো 41, তাহলে এর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? দেখো কিভাবে সলভ করবে। দেখো প্রথমত একদম আমরা একটি বেসিক নিয়ম দেখে নেব, যে 7টি সংখ্যা বলেছে তার মানে আমরা কি করবো, এইভাবে যা 7টি দাগ টেনে নেবো। হ্যাঁ, এইভাবে 7টি দাগ টেনে নাও। দেখো তো কটা দাগ হয়েছে, 1 2 3 4 5 6 7, 7টা হয়েছে। এবার কথা বলেছে 7টি সংখ্যার গড় বলে দিয়েছে আমাদের কত, 7টির গড় বলে দিয়েছে 41। তাহলে আমরা কি করব, যে গড়টা দিয়ে দেবে না ওই গড়টা, তার মানে এই 7টি যে দাগ টেনেছি তার মিডিল দিয়ে তুমি আসবে। তাহলে দেখো মিডিল দিয়ে আসে, তাহলে এদিক থেকে 1 2 3, এদিক থেকে 1 2 3, তাহলে মিডিল চলে আসছে এটা। তাহলে এই না মাঝখান দিয়ে তুমি বড় দেখে একটা দাগ টেনে না, যে গড়টা দিয়ে দেবে ওই গড়টা তোমরা সবসময় এইভাবেই তোমরা করবে। তাহলে গড়টা কি করবো আমরা মাঝখানে লিখবো। মাঝখানে লেখার পর এবার কি করবো দেখো এই যে 41 রয়েছে, তাহলে 41-এর আগে বলো বিজোড় সংখ্যা কত চলে আসে আমাদের, 39 চলে আসে। 39-এর আগে বিজোড় সংখ্যা চলে আসবে কত আমাদের 37, আর 37-এর আগে বিজোড় সংখ্যা চলে আসবে কত আমাদের 35। তাহলে বলো এবার, তাহলে সব থেকে ছোট সংখ্যা বলেছে, তাহলে যদি আমরা এদিকে আসি তাহলে ছোট সংখ্যাই পাবো। তাহলে সবচেয়ে ছোট কত পেয়ে গেছি আমরা, 35 পেয়ে গেছি। ব্যাস এইটুকুই হচ্ছে আমাদের অ্যান্সার। হ্যাঁ, যদি বড় সংখ্যা বলতো মানে বৃহত্তম সংখ্যা, তাহলে কি করতাম, তাহলে আমরা এই দিক যেতাম। তাহলে বলো 41-এর পরে বিজোড় সংখ্যা কত চলে আসে আমাদের 43, আর 43-এর পরে চলে আসে আমাদের 45, 45-এর পরে চলে আসে আমাদের 47। বোঝা গেছে? এবার দেখো এই যে তোমাদের এইভাবে দাগ টেনে করানো হলো কেন জানো? কারণ এখানে তো 7টি সংখ্যা দিয়েছে, তাই 7টি সংখ্যা দিয়ে জাস্ট দাগ টেনে বোঝানো হলো এই কারণে যদি পরবর্তী কোনো এক্সামে দেখা গেল 7টি সংখ্যা না দিয়ে তোমাকে সংখ্যা আরো দিয়ে দিল 17টা, তাহলে কি 17টা দাগ টানবো না? কিভাবে করবে বলো তো? দেখো কিভাবে করবে।
তা যখন তোমাদের যে কটা সংখ্যা বলে দেবে, কি বলে দেবে দেখো এখানে আমাদের যদি 17টা সংখ্যা দেয়, আচ্ছা এই 7টা দিয়ে আপাতত তুমি বোঝো তাহলে বুঝে আশা করা যায় যে 7টির গড় দিয়েছে 41, তা 7টার গড় যদি 41 দেয় তাহলে কি করবে, যে কটা সংখ্যা দেবে এখানে 7টা সংখ্যা দিয়েছে না, তাহলে কি করবে এই 7-এর থেকে তুমি কি করবে 1 মাইনাস করে দেবে, তাহলে কত চলে আসবে 6, 6 চলে আসবে। এই যে আমরা 6 পেলাম, এই 6টা কি করবে, যে গড় তোমাদের দিয়েছে এই গড় থেকে যদি ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলে তাহলে কি করবে, এই 41 গড় থেকে 6 বাদ দিয়ে দেবে, তাহলে পেয়ে যাবো কত আমরা 35। তাহলে 35 দেখো ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে গেছি। আর যদি বৃহত্তম সংখ্যা বলে তাহলে কি করবে, এই গড় 41-এর সাথে 6কে যোগ করে দেবে, তাহলে পেয়ে যাব কি আমরা বৃহত্তম সংখ্যা পেয়ে যাব। বোঝা গেল? তাহলে কি বুঝতে পারলে? যদি তোমাদের এইভাবে বলতো যে 17টি সংখ্যার গড় দিয়ে দিল একটা, তাহলে যদি বলতো যে ক্ষুদ্রতম সংখ্যা কত, তাহলে কিভাবে করতাম? তাহলে ডাইরেক্ট আমাদের যে কটা সংখ্যা বলবে ওই সংখ্যাতে কি করবো আমরা 1 সবসময় মাইনাস করব। মাইনাস করে কি করবে, যে সংখ্যাটা পাবে ওই সংখ্যাটা যদি ক্ষুদ্রতম সংখ্যা বলে তাহলে গড় থেকে বাদ দিয়ে দেবে। আর যদি বৃহত্তম সংখ্যা বলে তাহলে কি করবে, ওই গড়ের সাথে ওই বিয়োগফল যেটা পাবে সেটা যোগ করে দেবে, ব্যাস এইটুক কাজ করবে। এবার তো বোঝা গেছে যে যদি আমাদের এই টাইপের প্রশ্ন আসে আমরা চটজলদি কি হবে জাস্ট প্রশ্ন দেখেই সলভ করতে পারবো। আরে 7টা সংখ্যা দিয়েছে, 7 থেকে 1 মাইনাস করে দাও না, 6 চলে এসছে। এবার যে গড় রয়েছে গড়ের সাথে গড় থেকে 6 মাইনাস করে দেবো, তাহলে তো পেয়ে যাবো ক্ষুদ্রতম সংখ্যা। বোঝা গেল এবার? তাহলে বলো এবার কেমন লাগছে তোমাদের আজকের এই ক্লাসটি। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো কি বলেছে যে প্রথম 8টি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় কত। আর এই প্রশ্নটি এসেছে তোমাদের আরআরবি এনটিপিসি 2021 সালের এক্সামে। আর এই টাইপের প্রশ্ন দেখা মাত্রই না তুমি 2 সেকেন্ডের মধ্যে সলভ করতে পারো। কি করে দেখো, যখনই তোমাদের বলে দেয় কি প্রশ্নটা কি বলেছে দেখো, প্রশ্নে বলেছে যে 8টি কি বলেছে যে 8টি বিজোড় স্বাভাবিক সংখ্যার গড় কত। তাহলে বিজোড় সংখ্যা বলেছে, আর যখন বিজোড় সংখ্যা বলে দেবে আর যে সংখ্যা তোমাদের বলে দেবে এখানে 8টি বিজোড় সংখ্যার গড় চেয়েছে না স্বাভাবিক, তাহলে তোমাদের অ্যান্সার কিন্তু কত চলে আসবে, আমাদের 8ই চলে আসবে। বোঝাতে পারলাম? যদি বলে দিত এখানে যে 8টি জোড় সংখ্যা যদি বলে দিত তাহলে কি করতাম, জোড় সংখ্যার বেলায় কি করব, যে কটা সংখ্যা বলবে ওর সাথে কি করবে তুমি 1 যোগ করে দেবে, ব্যাস। মানে যখন বিজোড় সংখ্যা বলবে, ধরো একটু তোমরা লিখে নাও নোট বলে তোমরা কি একটু লিখে নাও যে যদি তোমাদের বলে দেয় যে এন তম বিজোড় সংখ্যার গড়, এন তম বিজোড় সংখ্যার গড় কত হয় আমাদের এনই হয়, এন তম বিজোড় সংখ্যার গড় কত হয় আমাদের এন হয়। আর যদি বলে দেয় যে এন তম বিজোড় সংখ্যা, এন তম জোড় সংখ্যা যদি বলে, এন তম জোড় সংখ্যা যখন বলবে তখন কি করবে তোমরা n + 1 করবে।
বোঝা গেল? তার মানে এখানে কি বলেছে, 8টি সংখ্যা বলেছে, তাহলে 8টি বিজোড় সংখ্যা বলেছে, তাহলে কি করবো আমরা ডাইরেক্ট 8ই করবো। যদি বলতো এখানে 9টি বিজোড় সংখ্যার গড়, তাহলে কি করতাম আমরা স্যার 9 করতাম। এইবার যদি বলতো যে জোড় সংখ্যা, মানে বলে দিল যে 8টি জোড় সংখ্যার গড় কত, তখন আমরা কি করতাম এখানে 8 যোগ 1 সমান সমান 9 করতাম। বোঝা গেছে? মানে জোড় সংখ্যা বললে তার যে সংখ্যাটা বলবে তোমাকে তার সাথে 1 যোগ করব। ক্লিয়ার হয়েছে এবার? তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো এবার কি বলেছে, যে 5টি ধারাবাহিক সংখ্যার গড় 100 হয়, তাহলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বর্গের পার্থক্য কত? দেখো এখানে কি বলেছে এবার, যে 5টি ধারাবাহিক সংখ্যার গড় দিয়েছে, তার মানে আমরা কি করব, যে 5টি সংখ্যা এইভাবে দাগ টেনে নিলাম, এই নাও 5টি সংখ্যা দাগ টেনে নিয়েছি, দেখো 1 2 3 4 5 হয়েছে। তাহলে এবার কি বলেছে, মানে গড় কত দিয়েছে 100, তার মানে আমরা যেটা গড় দেবে সেটা বলেছিলাম কোথা দিয়ে আসবো, ঠিক মিডিল দিয়ে আসবো, এসে গড়টাকে এখানে লিখবো। এবার বলেছে কি দেখো আমাদের ধারাবাহিক সংখ্যা, ধারাবাহিক বলতে কি পরপর, তাহলে বলো 100-র আগে চলে আসবে কত আমাদের 99, আর 99-এর আগে চলে আসবে কত 98, 100-র পরে চলে যাবে 101, তারপরে এখানে হয়ে যাবে কত আমাদের 102। বোঝা গেছে? তাহলে এবার বলেছে যে কি প্রশ্নে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বর্গের পার্থক্য, তার মানে বৃহত্তম সংখ্যার বর্গ করতে হবে, আবার ক্ষুদ্রতম সংখ্যার বর্গ করতে হবে, করে এদের মধ্যে কি করতে হবে আমাদের পার্থক্য করতে হবে, মানে মাইনাস করতে হবে। তাহলে বলো যদি আমরা 102 এর বর্গ করি মাইনাস 98 এর বর্গ করে দিই, এই নাও এদেরকে পার্থক্য করছি, মাইনাস দিয়েছি। তাহলে এবার একটু ফলো করো যে আমরা 102 এর কি ডাইরেক্ট বর্গ করতে বসে যাবো না, একটু এখানে দেখো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো তো আমাদের a square minus b square হয়েছে না? তাহলে বলো a square minus b square formula কি, a square minus b square সমান সমান কি চলে আসে আমাদের a plus b into a minus b চলে আসে। তাহলে এ বলতে তো এটা, বি বলতে তো এটা, তাহলে এ প্লাস বি প্রথমে আছে, তার মানে 102 আর 98 কে আমরা কি করবো যোগ করব, তাহলে কত চলে আসবে আমাদের 200 চলে আসবে। তাহলে ইন্টু এবার 102 থেকে 98 মাইনাস করব, তাহলে কত চলে আসবে আমাদের 4 চলে আসবে, তাহলে লেখো 4, তাহলে এই নাও 200 গুণ 4 চলে আসে কত আমাদের 4 দুগুণ 8, তারপরে দুটো শূন্য মানে 800। বোঝা গেল? দেখো এতটা সহজভাবে অঙ্ক করা। যারা অঙ্ক একটু কম বোঝো বা বুঝতে পারছো না তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো যে পুরোটা ক্লাস মনোযোগ সহকারে দেখবে, এবং হ্যাঁ তোমরা প্লে লিস্টেও যাবে, গিয়ে দেখো যে ওখানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দেখো ক্লাস দেওয়া আছে, আর প্রতিটা ক্লাস মনোযোগ সহকারে দেখবে। তবে আমি তোমাদের এটুকু সহকারে গ্যারান্টি সহকারে বলতে পারি যে তোমরা এক্সামে ম্যাথ অন্তত তোমরা কমন পেয়ে যাবে। আশা করি ম্যাথে তোমাদের কোনো প্রবলেম আসার কোনো সম্ভাবনা থাকতে পারে না। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো কি বলেছে যে 70টি সংখ্যার গড় হয় 40, তা যদি প্রত্যেক সংখ্যাকে 20 দিয়ে গুণ করা হয় তাহলে নতুন গড় কত হবে? তার মানে এখানে দেখো বলে দিয়েছে কি যে 70টি সংখ্যার গড় বলে দিয়েছে আমাদের 40। এবার বলেছে যে যদি প্রত্যেক সংখ্যাকে 20 দিয়ে গুণ করি তাহলে নতুন গড়টা কত হবে? আচ্ছা তোমরা একটি সাধারণ কথা বলো, ধরো আমরা চারজন তোমরা বন্ধু আছো, চারজন বন্ধু আছো, বলা হলো যে সবাইকে আমি 4 টাকা করে দিলাম, তাহলে বলো তো গড়ে কত টাকা করে দেওয়া হলো আমার? 4 করেই তো দেওয়া হলো।
তাই না? তাহলে এখানে যদি বলি যে সবাইকে 4 গুণ টাকা করে দিলাম, তাহলে গড়ে কত বাড়বে আমাদের? গড়ে নিশ্চয়ই 4 গুণ করেই বাড়বে, বোঝা গেছে কি এবার? তাহলে এখানেও বলেছে যে 70টার গড় বলেছে আমাদের 40, পরে বলেছে যে যদি প্রত্যেক সংখ্যাকে 20 দিয়ে যদি গুণ করি, তার মানে 70টা সংখ্যা আছে, এই 70টা সংখ্যাকে যদি 20 গুণ 20 গুণ 20 গুণ করি, তাহলে আমাদের গড়ে নিশ্চয়ই 20 গুণ করেই তো বাড়বে। তাহলে ডাইরেক্ট আগে যে গড় ছিল এই গড়ের সাথে তোমরা কি করবে, 20 গুণ করে দেবে, তবেই কিন্তু তোমাদের কারেক্ট উত্তরটা চলে আসবে। এই টাইপের প্রশ্ন না দেখো তো এবার তোমরা দেখা মাত্রই সলভ করতে পারবে কি? বলেছে 70টার গড় দিয়েছে 40, বলেছে এবার প্রত্যেক সংখ্যাকে 20 গুণ করে বাড়াবো, তার মানে আমরা কি করবো, এই গড়ের সাথে 20 গুণ করে দেবো। যদি বলতো যে 20 যোগ করবো প্রত্যেকটা সংখ্যার সাথে, তাহলে গড়ে কি হবে আমাদের, সেই 20 করেই তো বাড়বে, তাই না? যদি বলতো যে প্রত্যেক থেকে আমি 20 টাকা করে নিয়ে নেবো, তার মানে গড়ে কত করে ওদের কাছে কমে যাবে, 20 টাকা করে কমে যাবে। তাহলে আগে যে গড় ছিল ওই গড় থেকে কি করবো আমরা, 20 মাইনাস করে দেবো, তাই না? চলো দেখো পরবর্তী প্রশ্নে, ঠিক এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে এসেছে আবার। তা চলো এবার প্রশ্নটি দেখে নেওয়া যাক। এই দেখো প্রশ্নটি কি বলেছে যে 7টি সংখ্যার গড় হয় 57, তা যদি প্রত্যেক সংখ্যার সাথে 6 যোগ করা হয় তাহলে নতুন গড় কত হবে? তার মানে এখানে বলে দিয়েছে দেখো আমাদের যে 7টি সংখ্যার গড় বলে দিয়েছে কত আমাদের 57, 57 কি দিয়েছে আমাদের গড় বলে দিয়েছে। আর কি বলেছে যে যদি প্রত্যেক সংখ্যার সাথে 6 যোগ করি, তার মানে 7টি সংখ্যা আছে, তা যদি 7টি সংখ্যার সাথে আমি 6 যোগ 6 যোগ করে করি তাহলে বলো আমার গড় কত করে যোগ করবে? গড়ে নিশ্চয়ই সবারই 6 করেই আসবে যোগ। তাহলে আগে গড় কত রয়েছে আমাদের এখানে 57 রয়েছে, তাহলে এর সাথে আরো যদি 6 করে আমি যোগ করে দিই প্রত্যেকটা সংখ্যার সাথে, তাহলে গড়ে তো আমার 6ই বাড়বে না। তাহলে এই নয় 57-র সাথে 6 যোগ করে দাও, তাহলে কত চলে আসছে দেখো তো আমাদের 63 চলে আসবে। ব্যাস, তাহলে এখন নতুন গড় কত আমাদের 63। ব্যাস, সিম্পল ব্যাপার, বোঝা গেছে? তাহলে এই টাইপের প্রশ্ন যাই আসুক, সে গুণ দিয়ে আসুক, যোগ দিয়ে আসুক, বিয়োগ দিয়ে আসুক, আশা করি তোমরা এবার বুঝে গেছো, তোমরা আরামসে সলভ করে আসবে। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো কি বলেছে যে পরপর 4টি বিজোড় সংখ্যার গড় হলো 42, তো বৃহত্তম সংখ্যার অঙ্কের যোগফল নির্ণয় করো। দেখো প্রশ্নটা এবার একটু না ইন্টারেস্টিং রয়েছে, তাই না? বলেছে যে পরপর 4টি বিজোড় সংখ্যার গড় 42, তাহলে আমরা এখান থেকে নিশ্চয়ই বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা অনায়াসে কয়েক সেকেন্ডের মধ্যে বের করতে পারি। কিভাবে? যখন কটা সংখ্যা বলে দিয়েছে আমাদের, 4টি সংখ্যা বলে দিয়েছে, তাই বলেছে এই যে 4টি সংখ্যা এদের গড় বলে দিয়েছে আমাদের 42, কি দিয়েছে গড়। আর বলেছে বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা, এই দুটো আমরা এখান থেকে বের করি, দুটোই বের করব কিভাবে? দেখো খাতা পেনে লাগবে না বাবা, জাস্ট তোমাদেরকে বোঝাতে আমার জাস্ট একটু দরকার। কিভাবে দেখো, তাহলে যে কটি সংখ্যা বলবে তার থেকে অলওয়েজ সব সময় কি করবে, 1 মাইনাস করবে, তাহলে কত পেয়ে যাবে 3। এইবারে এই নাও, যদি 42 থেকে 3 বাদ দিয়ে দাও তাহলে পেয়ে যাবে কি ক্ষুদ্রতম সংখ্যা কত, 42 থেকে 3 বাদ দিলে চলে আসে আমাদের 39, এই নাও ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে গেছি। আর যদি 42-এর সাথে 3 যোগ করে দাও তাহলে পেয়ে যাবে বৃহত্তম সংখ্যা কত, 45।
কিন্তু প্রশ্নে বলেছে যে বৃহত্তম সংখ্যার অঙ্কের যোগফল, বুঝতে পারলে? তাহলে বৃহত্তম সংখ্যা কত আমাদের? 45। তাহলে বলো এদের অঙ্কের যোগফল কত হবে? অঙ্কের যোগফল বলতে তার মানে এই যে 4 আর 5 ইউনিট ডিজিটের এইভাবে যোগ করতে হবে, 4 আর 5 যোগ কত চলে আসছে আমাদের? 9। ব্যাস 9 চলে আসলো, তাহলে কারেক্ট অ্যান্সার। বোঝা গেছে? আচ্ছা, যদি পরবর্তী কোনো এক্সামে বলতো যে বৃহত্তম আর ক্ষুদ্র সংখ্যার যোগফল কত, তাহলে তোমরা অবশ্যই বের করতে পারতে যে 45 আর 39 যোগ করে দিতে। যদি বিয়োগফল চেত তাও পারতে, গড় চেত তাও পারতে, দুটোর গড় চেলে যে বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে গড় কত হবে, পারবে কি না? আমার দৃঢ় বিশ্বাস অবশ্যই বাবা তোমরা পারবে। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যায়। প্রশ্নটি দেখো কি বলেছে যে 6 জন পুরুষের গড় ওজন 2 কেজি বৃদ্ধি পায়, যখন একজন পুরুষের ওজন 48 কেজি অন্য একজন পুরুষ দ্বারা প্রতিস্থাপিত হয়, তাহলে নতুন ব্যক্তির ওজন কত? তাহলে এই টাইপের প্রশ্ন না জাস্ট দেখা মাত্রই সলভ করা লাগে। তোমাদের এর জন্য সলভ করতে না তো কোনো পেনের প্রয়োজন পড়বে, না কোনো কিছুর প্রয়োজন পড়বে, জাস্ট একটু বুদ্ধি প্রয়োজন পড়বে। যে এখানে বলেছে যে 6 জন ব্যক্তি বলেছে গড় ওজন কত করে বেড়েছে? 2 করে। আরে মুশকিল, 6 জনা যদি 2 করে বাড়ে তা টোটাল কত বাড়ছে আমাদের? 12 কেজি বাড়ছে কিনা? এবার তারপরে কি বলেছে দেখো, যে যখন একজন পুরুষের ওজন 48 কেজি অন্য একজন পুরুষ দ্বারা প্রতিস্থাপিত হয়, তাহলে এই যে 12 কেজির সাথে তাহলে আমরা কি করব, ওই যে 48 কেজি যে প্রতিস্থাপিত হচ্ছে সেটা যোগ করে দেব, তবেই কিন্তু আমরা নতুন ব্যক্তির বয়সটা পেয়ে যাব। তাহলে কত চলে আসছে দেখো, 8 2 0, হাতে 1, 4 1 5, হাতে 1 6, এই নাও 60 কেজি। তার মানে নতুন ব্যক্তির ওজন কত? 60 কেজি। তাহলে বলো এবার যে আজকের ক্লাসটি তোমাদের কেমন লেগেছে, তোমরা আশা করি যে কিছুটা শিখতে পেরেছো। তাহলে অবশ্যই কমেন্টে তোমরা জানিও যে কেমন তোমাদের লাগলো। আর হ্যাঁ, কন্টিনিউ কিন্তু তোমরা প্র্যাকটিস করতে থাকবে। আমি প্রত্যেকবার ক্লাসে তোমাদেরকে বলি যে সিলেকশন কিন্তু বাবা তোমাদের এবার নিতেই হবে, এর জন্য কঠোর মেহনত করো, পরিশ্রম করো, ক্রমাগত প্র্যাকটিস করতে থাকো। এনি ডাউট জিজ্ঞাসা করো, কমেন্টে জানাও, তোমাদেরকে অবশ্যই কিন্তু সলভ করে দেওয়া হবে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।